শীত মরশুমে আমরা যতই নানা রকমের পিঠাপুলি বানাই না কেন, চিতই পিঠা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি বানানো হয়ে থাকে। একদম সহজ উপায়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেও এই পিঠাটা বানিয়ে নিতে পারো, একদম পারফেক্ট হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর অবশ্যই এখানে চালের গুঁড়াটা একটু মেপে নেবে, তাহলে দেখবে পানির পরিমাপটা বুঝে ব্যবহার করতে সুবিধা হবে। নুনটা চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। এখানে অবশ্যই উষ্ণ গরম পানি ব্যবহার করবে, এতে করে পিঠাগুলো একদম নরম তুলতুলে তৈরি হবে। 1 থেকে 2 দিন রেখে খাবার পরেও দেখবে একই রকম নরম তুলতুলেই থাকে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করছি, তাই পানির পরিমাণটা কম লেগেছে। শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠার ব্যাটার তৈরি করলে অবশ্যই পানির পরিমাণটা বেশি লাগবে। এবারে মিশ্রণটাকে ব্লেন্ড করার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এভাবে একটু ব্যাটারটাকে ব্লেন্ড করে নেবে, এতে করে দেখবে পিঠার এই ব্যাটারের মধ্যে চালের দানা দানা ভাবটা থাকে না, একদম স্মুথ আর মসৃণভাবে ব্যাটারটা তৈরি হবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আর রেস্টে রাখারও প্রয়োজন পড়ে না, তাই অবশ্যই পিঠার ব্যাটারটাকে ব্লেন্ড করে তারপর পিঠাগুলো বানিয়ে নেবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য 3 চা চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া, আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ নারকেল কুচি। হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো, তবে নারকেল কোড়া দিলে চিতই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে বানিয়ে নেবে। সব শেষে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডার ব্যবহার করার জন্যই কিন্তু পিঠাগুলো কেকের মতো ফুলবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি, ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। চলে যাচ্ছি চুলায়। এদিকে চুলায় এরকম একটা আপ্পাম প্যানের মোল্ড বসিয়ে দিয়েছি, আর আজকের পিঠাগুলো এই মোল্ডের মধ্যেই বানাবো। এতে করে পিঠাগুলো তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যেই অল্প সময়ে ঝটপট অনেকগুলি পিঠা বানিয়ে নেওয়া যায়। এবার এই মোল্ডের মধ্যে আমি তেল আর পানি দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, তাহলে পিঠাগুলো হয়ে যাবার পর খুব সহজেই উঠে আসবে। এবার এখানে অল্প অল্প করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে পিঠাটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় পর্যন্ত হতে দেব। এই সময় চুলোর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এই 3 মিনিটের মধ্যেই দেখবে পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যেহেতু পিঠাগুলো আকারে অনেকটাই ছোট ছোট করে, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না। একটা পিঠা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কতটা বেশি নরম তুলতুলে তৈরি হয়েছে। আর এইভাবে পিঠা বানালে দেখবে খুবই অল্প সময়ের মধ্যেই ঝটপট অনেকগুলি পিঠা বানিয়ে নেওয়া যায়। তো একইভাবে প্রতিটা পিঠাই তৈরি করে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। একটা পিঠা তোমাদের সঙ্গে আমি কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবে পিঠাটা ভেতর থেকে কতটা সফট আর জালিদার হয়েছে। এই পিঠাগুলো গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই খেতে পারো, ভীষণ ভালো লাগে। আর খেজুর গুড়ের সাথে আর কোনো কথাই হবে না। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আজ তাহলে পর্যন্ত, আল্লাহ হাফিজ।